আসসালামু আলাইকুম। এইচএসসি চব্বিশ অর্থাৎ যারা এবছর ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী রয়েছে, তোমাদের যে লেকচার শিট আমরা তোমাদেরকে প্রোভাইড করবো, অর্থাৎ যে কনসেপ্ট বুকগুলো, সেগুলোর কাজ কিন্তু একদম শেষের দিকে, এখন ফাইনাল প্রুফ চলছে। সো তোমরা যারা আমাদের এই ব্যাচে অলরেডি ভর্তি হয়ে গিয়েছো, তোমাদেরকে একটা ফর্ম দেওয়া হবে গ্রুপে, প্রাইভেট গ্রুপে হোয়াটসঅ্যাপের, ওই ফর্মটা তোমরা ফিল আপ করবা, মানে কার কোন কোন সাবজেক্টের কনসেপ্ট বুক প্রয়োজন, অর্থাৎ কে কোন ইউনিটে পরীক্ষা দিবা সেগুলো আমাদেরকে জানাবা আর কি। এবং তোমার নিকটস্থ যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, সেটার তোমরা ঠিকানা আমাদেরকে ওই ফর্মের মাধ্যমে জানাবা। সো এই ব্যাচে যারা ভর্তি হয়ে গেছো তোমাদেরকে এই ফর্মটা দিয়ে দেওয়া হবে। সো তোমরা এটা ফিল আপ করে ফেলো, আমরা ইনশাল্লাহ দু একদিনের মধ্যে আমরা তোমাদের কাছে এই লেকচার শিটগুলো আমরা ইনশাল্লাহ প্রিন্টেড করে সেগুলো আমরা কুরিয়ার করে দিব, ঠিক আছে? সো এই আর কি। আর যারা তোমরা এখনও পর্যন্ত এই ব্যাচে ভর্তি হও না বা ভর্তি হবে হবে চিন্তা করছো, দ্রুত ভর্তি হয়ে যাও, পনেরো তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে, ঠিক আছে? সো ভার্সিটি+গুচ্ছ এই ব্যাচে পনেরো তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাবে, সেপ্টেম্বর পনেরো তারিখ থেকে। এবং আশা করছি বেস্ট একটা প্রিপারেশন হবে পড়ালেখার সাথে তোমাদের সবার। আসসালামু আলাইকুম।